নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL ADVICE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 7ই পৌষ 1431, ইংরেজি 22শে ডিসেম্বর 2024, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর 172তম জন্মতিথি পালিত হবে। শ্রীমা সারদা দেবীর জন্মস্থান বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে। গ্রামটি শ্রীরামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুর থেকে 4 মাইল এবং কলকাতা থেকে প্রায় 60 মাইল দূরে। জয়রামবাটি গ্রাম একটি শক্তিপীঠ, কারণ এখানে শক্তিরূপিণী মা জগদম্বার জন্মস্থান। মা একে শিবপুরী আখ্যা দিয়েছিলেন। বলেছিলেন এখানে 3 রাত্রি থাকলে মানুষ পবিত্র হয়। মায়ের এই পবিত্র জন্মতিথিতে আমরা মাকে কেমনভাবে পেতে পারি সেই নিয়ে স্বামী চেতনানন্দের লেখা ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী এই বইটি থেকে একটি অংশ আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। শ্রীমা সারদা এখন ধ্যানলোকে, আমাদের লোকচক্ষুর অন্তরালে। প্রায় 100 বছরেরও বেশি হলো শ্রী শ্রী মা মর্তধাম ছেড়ে দিব্যধামে চলে গিয়েছেন। এখন একমাত্র ধ্যানের দ্বারাই আমরা তাকে মানসপটে জীবন্ত করে তুলতে পারি। আমরা যাকে ভালোবাসি তার কথা চিন্তা করি, এই গভীর চিন্তার দ্বারাই এই সত্তা ভেতরে আসে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যে আমার চিন্তা করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে, আমার ঐশ্বর্য জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, শান্তি, সুখ, ভাব, মহাভাব, প্রেম, সমাধি। কিন্তু আমাদের মন যে বড়ই চঞ্চল, ধ্যান করতে বসলে মন বিভিন্ন স্থানে নানা বিষয়ে নানা ব্যক্তির মধ্যে দুরন্ত বেগে ছোটাছুটি করে। যোগশাস্ত্রে ও গীতায় চঞ্চল মনকে শান্ত করবার দুইটি উপায় নির্দিষ্ট রয়েছে। এক হচ্ছে অভ্যাস, আর এক হচ্ছে বৈরাগ্য। দীর্ঘকাল নিরন্তর মনকে এক বিষয়ে ধরে রাখা কঠিন ও সাধনা সাপেক্ষ।
আমরা সিনেমা দেখতে ভালোবাসি, কারণ সিনেমার চিত্রগুলি ক্রমাগত পরিবর্তিত হয়। মন এবং সিনেমা উভয়ই চঞ্চল, তাই তাদের মধ্যে মেলবন্ধন। যারা যোগমতে চিত্তবৃত্তি নিরোধ করতে পারে না, তাদের পক্ষে এই গতিশীল মাতৃধ্যান, ডাইনামিক মেডিটেশন, এটা সহায়ক হবে। এই ধ্যানে একই বিষয়ের ওপর রূপ, গুণ, ক্রীড়া ও সেবা যুক্ত থাকে, যার ফলে চঞ্চল মন ঈশ্বর বা শ্রী শ্রী মায়ের রূপ, গুণ, লীলা ও সেবা ক্রমাগত আস্বাদন করতে থাকবে। শ্রী শ্রী মায়ের ধ্যানচিত্রগুলি স্থান, কাল, পাত্র সমেত আমাদের মানসপটে উজ্জ্বলভাবে প্রকাশিত হয়ে উঠবে। আমরা শ্রী শ্রী মাকে বিভিন্ন স্থানে, বিভিন্ন কাজে, বিভিন্ন ব্যক্তির সঙ্গে দেখতে পাব। স্বামীজির শতবর্ষ জয়ন্তীকালে এক বৃদ্ধ ভদ্রলোক অদ্বৈত আশ্রম থেকে স্বামীজির ৭৫টি ছবি কিনে বাঁধিয়ে ঘরের দেওয়ালে সাজিয়ে রাখেন। তিনি বলেছিলেন, দেখুন, আমি এখন বৃদ্ধ, এক জায়গায় বসে ধ্যান জপ করতে পারি না। আমি স্বামীজির প্রতিটি ছবির সামনে ১ মিনিট করে দাঁড়িয়ে তার কথা চিন্তা করি। এভাবে আমি ৭৫ মিনিট স্বামীজির সঙ্গে আমার মনকে যুক্ত করে আনন্দ পাই। আমরাও মায়ের ৩৮টি ছবি দেখেছি। ওই ছবিগুলি দেখে আমরা মায়ের রূপ কিছুটা অনুমান করতে পারি। আমরা সাধারণত রূপের ধ্যান করতে অভ্যস্ত, তাই মায়ের যে ছবিটি সর্বত্র পূজিত হয় তার উপরেই ধ্যান করি। শ্রীরামকৃষ্ণ গোলাপ মাকে একদিন বলেছিলেন, শ্রী শ্রী মা সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। তাছাড়া লজ্জাশীলা মা প্রায় সারা জীবনই কম বেশি ঘোমটা দিয়ে লোকচক্ষুর অন্তরালে কাটিয়েছেন, তাই শুধু ছবি দেখে আমাদের আশ মেটে না। তাই যারা মায়ের অন্তরঙ্গ এবং সদা তার কাল কাটিয়েছেন, তাদের কাছে শুনতে ইচ্ছা জাগে মাকে দেখতে কেমন ছিল। মায়ের জন্মতিথিতে মায়ের পুজো করবার আগে আসুন জেনে নিই, দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণদেব মাকে সামনে রেখে ষোড়শী পূজা করেছিলেন, সেই দিন ঠিক কি ঘটনা ঘটেছিল।
দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের ঘর, 1872 খ্রিস্টাব্দ, অমাবস্যা তিথি। শ্রীরামকৃষ্ণ পুজো করলেন নিজ পত্নীকে দেবী ষোড়শী রূপে। এই চিত্র শ্রী শ্রী মা নিজেই বর্ণনা করেছেন, মায়ের মুখেই শুনুন। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পূজা করলেন, 1279 জ্যৈষ্ঠ। ফলহারিণী কালী পুজোর রাত্রে প্রায় 9টায় আমাকে তার ঘরে আনালেন। কালীবাড়িতে গান বাজনা হই রই, সবাই তা নিয়ে ব্যস্ত, আর তার সঙ্গে তাদের অন্য সম্পর্কই বা কি? একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু না। দিনু বলে একটি ছেলে আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকত, তিনি খুব ভালোবাসতেন। সেসব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিক ঠিক করে দিলে। পুজোর সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পুজোর শেষাশেষি হৃদয় এসেছিল। পুজোর সব জোগাড় আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে গঙ্গা জলের জ্বালার পানে মুখ করে বসলুম। ঠাকুর পূর্বমুখ হয়ে পশ্চিম দিকের দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে সব পুজোর জিনিস। প্রথমে উনি পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, কাপড় পরিয়ে দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। আমি তখন সব দেখছি বটে, কিন্তু বলতে কইতে ইচ্ছা হচ্ছিল না। আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম। পুজোর মধ্যে কি হয়েছে জানতে পারিনি। সব শেষে আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম। এইভাবেই সেদিন শ্রী শ্রী মাকে পুজো করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। বন্ধুরা, আজকের এই অংশটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই। আবার আগামী দিনে নতুন কোনো অংশ নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব।